আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে জলপাইয়ের কুচি আচার রেসিপি। অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেকটা সহজভাবে আমি এই জলপাই আচারটি আপনাদের সাথে শেয়ার করব। এই জলপাই আচারটা আমি যতগুলো আচার বানিয়েছি সব থেকে আমার কাছে এটা বেস্ট লাগছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি জলপাই নিয়েছি এরকম কুচি করে কেটে, এই যে দেখুন এরকমভাবে আমি বটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা ছুরি বা বটি যে যেটা দিয়ে কেটে নিতে পারেন। 1 কেজি জলপাই নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। একটা তেজপাতা আমি কুচি করে দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি শুকনা মরিচ দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আমি ভেজে গুঁড়ো করে দিব, আর হচ্ছে আমি গুঁড়াটা দিব, গুঁড়া মরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি আবার ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব 1.5 কাপ চিনি। এখন আপনারা অবশ্যই পানি দিয়ে দিবেন 1/4 কাপ, না দিলে এটা চিনি থেকে পানি গলা অনেক দেরি হয়, অনেক টাইম লাগতেছে। আপনারা অবশ্যই পানি দিয়ে দিবেন, আমি দেইনি। এই যে এরকম অনেক টাইম লাগছে আমার চিনি থেকে পানি গলার সময়। আপনারা অবশ্যই দিয়ে দিবেন পানি, তাহলে খুব সহজেই গলে যাবে চিনিটা। আর এখানে দিয়েছি 1.5 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই অনেক দিন ধরে এই আচারটি খেতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি জলপাই। আমি চিনির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। যেহেতু আমি চিনি গলানোর সময় পানি দেইনি, এই জন্য এখন এই সময় দিয়ে দিচ্ছি। আপনারা চিনি গলানোর সময় অবশ্যই দিয়ে দেবেন, এই সময় দিতে হবে না। দিলে ঠান্ডা পানি পেয়ে অনেক সময় চিনিটা দলা পেকে যাচ্ছে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিগুলো সবগুলো ভালোভাবে গলে গেছে। দেখুন এভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি কিছুক্ষণ। আর জলপাইগুলো অনেকটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে আছে শুকনা মরিচ, ধনে, জিরা আর পাঁচফোড়ন আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। 2 টেবিল চামচের মতো আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে আচারটার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যায়। এই আচারটি দেখুন দেখতে কতটা সুন্দর লাগতেছে আর খেতে অনেকটা সুস্বাদু। আপনারা একবার বাসায় বানিয়ে টেস্ট করবেন কতটা মজা হয়েছে। আমি কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিব। এই যে দেখুন সেদ্ধ হয়েছে নাকি আমি দেখে দিচ্ছি। এই যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার জলপাই আচারটা রেডি। অনেকটা সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, রেডি হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে জলপাই আচার, জলপাইয়ের কুচি আচার। এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন আর কতটা মজার হয়েছে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার রান্নার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।